বুঝছো? বুঝলা মিয়া? কি খবর কি বানাইছো দেখি? স্বভাবসুলভ এসব উক্তি ছিল অঞ্জনের মুখে। তার এসব উক্তি এখনও কানে বাজে তার কাছে দীক্ষা নেওয়া ছাত্রছাত্রীদের। মানে এসব উক্তি যে আর শোনা যাবে না তার মুখে, কারণ তিনি প্রয়াত হয়েছেন। চলচ্চিত্র নির্মাতা ও শিক্ষক zahidur rahim anjon সোমবার ২৪ ফেব্রুয়ারি রাত ৮:৩০টায় ভারতের বেঙ্গালুরুতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ৬০ বছর বয়সী এই গুণী নির্মাতা লিভারের জটিলতায় ভুগছিলেন। ৪ মাস আগে লিভার ট্রান্সপ্লান্টের জন্য ভারতে গিয়েছিলেন তিনি। সেখানে তার চিকিৎসা চলছিল। কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট গল্প অবলম্বনে পূর্ণদৈর্ঘ্য cinema meghomollar নির্মাণ করেছিলেন তিনি। মেঘমল্লারের মতোই চলচ্চিত্রের মল্লার বা প্রেয়সী হয়ে তিনি বেঁচেছিলেন। আমরণ চলচ্চিত্রের প্রিয় মানুষদের মধ্যেও থাকবেন। ২০১৪ সালের ডিসেম্বরে মেঘমল্লার সিনেমাটি মুক্তি পায়। এটি ছিল তার প্রথম ফিচার ফিল্ম। প্রথম ছবির জন্য তিনি শ্রেষ্ঠ পরিচালক ও শ্রেষ্ঠ সংলাপ রচয়িতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছিলেন। এছাড়াও তিনি সরকারি অনুদানে সর্বশেষ নির্মাণ করেছিলেন চাঁদের অমাবস্যা সিনেমাটি। এর শুটিং শেষ করে গত বছরেই সিনেমাটি মুক্তির পরিকল্পনা থাকলেও দেশের সার্বিক অবস্থা এবং নিজের অসুস্থতার কারণে মুক্তি দিতে পারেননি। তবে শীঘ্রই সিনেমাটি দর্শকদের সামনে নিয়ে আসতে আগ্রহী ছিলেন। প্রকাশ করেছিলেন সিনেমার পোস্টারও। তিনি ভাষা সৈনিক মিজানুর রহিমের সন্তান। তার স্ত্রী কথাসাহিত্যিক শাহীন আক্তার। zahidur rahim anjon ভারতের পুনে ফিল্ম ইনস্টিটিউটে চলচ্চিত্র বিষয়ে পড়াশোনা করেছেন। তিনি bangladesh চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউট ও ইসলামপুর ইউনিভার্সিটিতে চলচ্চিত্র বিষয়ে পড়াতেন। তিনি ছিলেন bangladesh এর চলচ্চিত্র আন্দোলনকর্মী, ছিলেন শর্ট ফিল্ম ফোরামের সাবেক সভাপতি। তার মৃত্যুতে সংস্কৃতি অঙ্গনে তার সুহৃদরা স্মৃতিচারণ করছেন। তার মৃত্যুতে শোক জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন নির্মাতা অমিতাভ রেজা, গিয়াসউদ্দিন সেলিম, আকরাম খান সহ তার সহকর্মী ও ছাত্রছাত্রীরা। তারা বলছেন, চলচ্চিত্র শিক্ষায় তার অবদান অনস্বীকার্য। তার শূন্যতা অপূরণীয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। চলচ্চিত্র শিক্ষায় দীক্ষিত হয়ে অনেক চলচ্চিত্র কর্মী, নির্মাতা, কুশলী, বোদ্ধা তৈরি হয়েছে অঞ্জনের হাত ধরে। তিনি ছিলেন জাপানি নির্মাতা ইয়াসুজিরো ওজু ও আকিরা কুরোসাওয়ার অনুরাগী। তিনি ইরানি নির্মাতা আব্বাস কিয়ারোস্তামি, ভারতীয় নির্মাতা ঋত্বিক কুমার ঘটক, মনিকা উলদের সিনেমার পাঠ ছাত্রছাত্রীদের জন্য উন্মুক্ত করেছিলেন। তার প্রিয় শিক্ষার্থীরা cinema দর্শন নিয়ে ঘন্টার পর ঘন্টা অঞ্জনের সঙ্গে আড্ডা দিতেন। তার প্রয়াণে ছাত্রছাত্রীদের বয়ানে এই বিষয়গুলো আজ উঠে আসছে। দেশের প্রথম সরকারি চলচ্চিত্র বিষয়ক প্রতিষ্ঠান bangladesh চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউটের প্রথম দিন থেকেই শিক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন zahidur rahim anjon। আর তাই এই প্রতিষ্ঠানের সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের সবার খুব কাছের ছিলেন তিনি। সবার স্মৃতিতেই আজ ভাস্বর এই নির্মাতা। তার ছবি নির্মাণ ও একই সাথে ছবির কারিগর নির্মাণের এই কর্মযজ্ঞ তাকে বহুদিন বাঁচিয়ে রাখবে।